বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার থেকে একটা আয়াত হলেও প্রচার করো। এটা খুব সহজ। আমাদের প্রচারের বিষয়বস্তু হলো কোরআন, যেটা আমরা গতকাল বলেছি, আজকে বলবো। আল্লাহ রাসূল বললেন যে আমার থেকে তোমরা প্রচার করতে থাকো, এটা ন্যূনতম হলে একটা আয়াত প্রচার করো, এরপরে বেশি হলে বেশি আয়াত, পুরো কোরআন, হাদিস, মসলা এগুলো তো থাকবেই, কিন্তু প্রত্যেকেই অন্তত দাওয়াতের দায়িত্ব পালন করো, অন্তত একটা আয়াত হলেও মানুষকে বলো।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকীদা, হাদিসের নামে জালিয়াতি, ইহইয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নাহ সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
ইউটিউবে দেখেন সিঙ্গাপুর, ইসলাম ইন সিঙ্গাপুর না হংকং, এখানে স্ট্রিট দাওয়া বলে একটা জিনিস আছে। স্ট্রিট দাওয়া, রাস্তায় মানুষ চলছে, কিছু মুসলমান রাস্তায় ডেকে, ভাই একটা কথা বলবো, ভাই আমরা এটা আল্লাহর ইবাদত করা উচিত, আমরা তো একসময় চলে যাব, আল্লাহর উপর বিশ্বাস থাকলে আমাদের এই উপকার হয়, ইসলাম খুব সহজ, শুধু আল্লাহর উপর বিশ্বাস করতে হবে সাধ্যমতো আল্লাহকে, আর কোনো এখানে কোনো মিডিয়া নেই, পুরোহিত নেই, ইত্যাদি দু একটা কথা বলেন। তো দেখা গেল ভিডিও ক্লিপ পাবেন আপনারা, এই 10 মিনিট কেউ চলে যায়, সময় নেই, কেউ কথা বলে, 7 মিনিট থেকে 10 মিনিটের মাথায় ওই লোকটা কালেমা পড়ে নেয়। স্ট্রিট দাওয়া। তো এখন বিষয় হলো, ইসলাম মূলত তার নিজস্ব আলো শক্তি এত বেশি যে মানুষের কাছে কোনো রকমে পৌঁছালেই মানুষ হেদায়েত হয়ে যায়। মনে করেন ভ্যাটিকানের পোপ 1950-এর দিকে সিদ্ধান্ত নেন, ঘোষণা করেন, এলান করেন 2000 সালের ভিতরে আফ্রিকা মহাদেশ একটা খ্রিস্টান মহাদেশ হবে। 50 বছরের টাইমলাইন নেন। সেইভাবে তারা কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় করেছেন, প্রচার কাজ চালিয়েছেন, এবং বাস্তবে আফ্রিকা মহাদেশ অর্থাৎ উত্তরের আরবগুলো দেশগুলো বাদ দিয়ে বাকি মধ্য এবং দক্ষিণ আফ্রিকা ব্যাপকভাবে তারা খ্রিস্ট ধর্ম প্রচার করেছে।
মুসলমানরা কিছুই প্রচার করিনি, অর্থাৎ নিয়মতান্ত্রিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে প্রচারক পাঠিয়ে কিছুই করিনি। কিন্তু তারপরেও খ্রিস্টানদের সংখ্যা যেভাবে বেড়েছে, ঠিক প্যাগানদের ভিতরে মুসলমানদের সংখ্যাও প্রায় তদ্রূপ বেড়ে গিয়েছে। কিভাবে? একজন মুসলমান ব্যবসায়ী গিয়েছে, একজন মুসলমান চাকরিজীবী গিয়েছে, তাকে দেখে তার কথা শুনে, অথবা একজন চাকরি করতে যেয়ে, আলেম মানুষ চাকরি করতে যেয়ে কিছু ওয়াজ করেছে, এই সামান্য সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমেই লক্ষ লক্ষ আফ্রিকান মুসলমান হয়ে গিয়েছে। সারা বিশ্বে এরকম অগণিত নমুনা আছে। ইসলামের ভিতরে যে নিজস্ব চৌম্বক শক্তি আছে, তার নিজস্ব আলো আছে, এটা শুধু মানুষের পর্যন্ত পৌঁছানো। কয়েকদিন আগে পেপারে আসছে, আপনারা হয়তো পড়েছেন, আমি নিজেই পেপার খুব কম পড়ি। ভারতে পশ্চিমবঙ্গে একজন খ্রিস্টান পাদ্রী, তিনি 100 বোধহয় 30 জন মুসলমানকে খ্রিস্টান করেছেন এবং এদের এক একজনের পিছনে কয়েক কোটি টাকা খরচ করেছেন। কথা বুঝতে পারেননি? আপনাদের আগেই বলেছি, আগে তারা হয় খ্রিস্ট ধর্ম গ্রহণ করো নইলে খালাস। এখন সেরকম না, প্রচুর অর্থ ব্যয় করেন, সেবা করেন। কোনো অর্থ ব্যয় ছাড়াই শুধু একটু দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দেওয়া, আর কিছু না। আপনার দায়িত্ব অন্য কিছু না, শুধু পৌঁছে দেওয়া যে ভাই এটা হলো মুক্তির পথ, এটা হলো তোমার নাজাতের পথ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন যে আমার থেকে তোমরা প্রচার করো, একটা আয়াত হোক। আর আমরা এখানেও ভুল করি যে আমরা প্রচার করতে যে কোরআনের প্রচার করি না। কোরআনের আয়াতও আমাদের প্রচারে খুব কম, আর কোরআন ভিত্তিক দাওয়াত আমরা ভয় পাই। অনেক সময় মনে করি কোরআন পড়ে মানুষ গোমরা হয়ে যাবে, অথচ কাফেররা, বিশ্বাস করেন, অগণিত কাফের কোরআন পড়ে মুসলমান হয়েছে। এখনো সেই আবু জেহেলের যুগে না, এখনো নাম ধরে ধরে বলতে পারবো, বইপত্র পাওয়া যায়, ইন্টারনেটে পাইবেন, revertmuslim.com ঢুকে দেখবেন যত মানুষ মুসলমান হচ্ছে, লক্ষ মানুষ ইউরোপ আমেরিকাতে, কোনো হুজুর দাওয়াত নিয়ে যায়নি, শুধু কোরআন পড়েই তারা মুসলমান হয়ে গেছে। তে কাজেই কোরআন আল্লাহর মুজিজা, এটা পড়ে কেউ গোমরা হবে এই চিন্তা করা মুসলমান অন্তত করতে পারে এরকম ঠিক না।
যদি কারো মাদ্রাসা এবং সাধারণ শিক্ষা উভয়ই থাকে, তবে বর্তমান প্রেক্ষাপটে একজন দ্বীনের দায়ী হিসেবে পাশাপাশি পেশা হিসেবে তার জন্য কোনটি জরুরি বা উচিত অথবা উত্তম? বিসিএস দিয়ে সরকারি কর্মকর্তা হয়ে দাওয়াতের কাজ করা, নাকি দ্বীনের ফকিহ আলেম হয়ে দাওয়াতি কাজ করা? সুস্পষ্ট মতামত চাই। জাজাকুমুল্লাহ খায়রান। আমার যদি সুস্পষ্ট মতামত চান, তা আমি আলেম হওয়ার কোনো বিকল্পে বিশ্বাস করি না। বিষয়টা হলো, যুদ্ধের ময়দানে সৈনিকেরা শহীদ হয়, ঠিক না? সৈনিকেরা যে অ্যাটম বোমা বানায় সে কি শহীদ হয়? সেনাপতি যে ইলেকট্রনিক বক্সের ভিতরে বসে কমান্ড দিচ্ছে সে কি শহীদ হয়? শহীদ তো হয় সৈনিকেরা, ফিল্ড কমান্ডাররা। আর যিনি অ্যাটম বোমা বানান, বোমা তৈরি করেন, অথবা যিনি মূল সেনাপতি, তারা কিন্তু শহীদ হয় না। দাম কার বেশি? শহীদের? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে বোঝেন, সেনাপতির দাম বেশি। তা আলেমরা হলো সেনাপতি। একজন ডিসি তার ঈমান এবং সততা থাকলেই, অর্থাৎ আমরা এরকম আমাদের বর্তমানেও সমাজে যারা সিভিল সার্ভিসের অফিসার অনেকেই সৎ, অনেক মানুষ সৎ আছেন। প্রশাসনিক কর্মকর্তাদের হাত পা আইনে বাধা থাকে, তাদের জন্য কিছু কাজ তারা ভালো পারেন, কিছু কাজ মোটেই পারেন না। 2 নম্বর হলো, যিনি সৎ মুত্তাকি কিন্তু এলেম নেই, আলেম নন, প্রাতিষ্ঠানিক গভীর ফিকহি জ্ঞান নেই, কোরআন সুন্নাহর জ্ঞান নেই, তার জন্য ডিসি হওয়া নিঃসন্দেহে উত্তম, প্রশাসনিক কর্মকর্তা উত্তম। এর মাধ্যমে যতটুকু পারেন জজ বিচারক হয়ে যতটুকু পারেন দিনের কাজ করবেন, মানুষের সেবা করবেন। কিন্তু যার এলেম আছে তার আরেকটা অস্ত্র আছে, সেটা হলো দিনের এলেম। প্রশাসনিক দায়িত্বে গেলে সে এই এলেমের কখনোই ব্যবহার করতে পারে না। বিশেষ করে সিভিল সার্ভিসে কোনো স্বাধীনতা নেই। আমরা বিশ্ববিদ্যালয়ে কিছু স্বাধীনতা পাই, এছাড়া এমনকি সরকারি চাকরি যারা করেন শিক্ষকতার, তাদেরও স্বাধীনতা নেই। এজন্য আমি গভীরভাবে বিশ্বাস করি 1000 ডিসির চেয়ে একজন মৌলানা আব্দুর রহিম, একজন মৌলানা শামসুল হক ফরিদপুরি, একজন মৌলানা রুহুল আমিন উম্মতের অনেক বেশি কাজ করতে পারে।
আমি গত বছর রিয়াদে গেছিলাম, 15 বছর পরে হজের সময়ে পাসপোর্টটা কাছে ছিল এজন্য। তা আমার অনেক পুরনো বন্ধু আছেন যারা অনেকেই বাংলাদেশি, তবে অস্ট্রেলিয়ান, আমেরিকান, কানাডিয়ান, অর্থাৎ বাংলাদেশে লেখাপড়া করে সেখানে যে লেখাপড়া করেছেন, নাগরিক হয়েছেন, এখন আমেরিকায় এসে, এই নওয়াজবিল্লাহ সৌদি আরবে এসে ভালো শিক্ষকতা অথবা প্রকৌশলী বা চিকিৎসকের চাকরি করেন। তো এদের কেউ কেউ বললেন যে ভাই, আমরা আমেরিকা বা অস্ট্রেলিয়া বা কানাডার জীবন বেছে নিয়েছি আসলে নিরাপত্তা, ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার জন্যই। তারপর আমরা চাই যে ওরা মুসলমান হোক, ওদের আধুনিক শিক্ষার পাশাপাশি একটু দ্বীনি শিক্ষা দিতে চাই, কি পরিমাণ দিলে হবে? তাই আমি বললাম যে ভাই কি পরিমাণ দিতে হবে এটা পরে বলবো, তার আগে আমি বলি যে যেটাকে আপনার ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা বলে আপনি মনে করছেন, সেটা কোন নিরাপত্তা? চাকরির নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, কিন্তু ইমানের নিরাপত্তা, পারিবারিক শান্তির নিরাপত্তা, আত্মার শান্তির নিরাপত্তা।